এই ছাগলটা মাশাল্লাহ খুব সুন্দর একটা ছাগল। হাইটটা কেমন ভাই?
ভাই প্রায় তিরিশ প্লাস হাইট ভাই।
প্রায় তিরিশ হাইট না? কালারফুল সুন্দর একটা ছাগল।
বাক্সাপ ভাই, বাক্সাপ
বাক্সাপ, এটা কি মিয়তি তোতা নাকি?
না
কোন হাইট, হাইটটা মোটামুটি কেমন আছে ভাই?
ভাই, হাইটটা প্রায় তিরিশ আছে ভাই।
প্রায় তিরিশ। এটা এটা কি জাত ধরে ভাই?
জি ভাই, এটাও ভাই শিরোর সাথে বিটল ক্রস ভাই।
এটা ক্রস না ভাই?
জি ভাই ক্রস।
আচ্ছা, দুধের ছাগল, মোটামুটি ছাপাটা দেখেন অনেক সুন্দর ভাই, দুই দাঁত।
জি, এ ছাগলটা ভাই কেউ নিতে চাইলে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
জি ভাই বলেন।
এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা শিরোর সাথে বিটলের ক্রস, খাসির বাচ্চা ভাই।
হরিয়ানার ক্রস নাকি?
হরিয়ানার সাথে বিটল আছে ভাই,
আচ্ছা, হরিয়ানা ক্রস মোটামুটি।
শিরোর সাথে বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, শিরোহী বিটলের ক্রস না ভাই?
হ্যাঁ ভাই। ভাই বলেন।
এখানে একটা কালারফুল, কি কালার এটা, কি জাতের ছাগল?
ভাই এটা শিরোহী ভাই, শিরোহী ক্রস হরিয়ানার ভাই।
তাই না? তাই না?
হ্যাঁ শঙ্কর সিং ভাই গেছে, সিং শঙ্কর সিং।
এটা কত হাইটের ছাগল ভাই? পেঁচানো সিং।
এটা ভাই এটা শিরোহী ক্রস ভাই।
ভাই এটা কি জাতের ছাগল ভাই? শিরোহী ক্রস। এটা কত হাইটের ছাগল?
জি ভাই, এটা ভাই তিরিশ প্লাস হাইট আছে
আচ্ছা, হলো হরিয়ানা ক্রস ধরে এগুলো ছাগল। মোটামুটি এটা হাইটটা কেমন ভাই?
ভাই, হাইট আছে তিরিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই বলেন।
তিরিশ। দাঁত ভাই? এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা শিরোর সাথে হালকা বিটল ভাই।
আচ্ছা, শিরোহী। এখানে একটা খয়েরি কালার ছাগল, এটা কি মেয়ে নাকি মহিলা?
ভাই মহিলা ছাগল ভাই।
এটা কি জাত?
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পম পাথুরিয়া আলিম ভাইয়ের ফার্মে। এর আগে আমি ভাইয়ের অনেক করে ভিডিও আপনাদের সামনে আনছি। মোটামুটি ভাইয়ের কাছে ক্রস জাতের ভালো ভালো ছাগল থাকে এবং সীমিত দামে ভাই ছাগলগুলো আপনাদের কাছে কিন্তু দেয়। এবারও সীমিত দামে ইনশাল্লাহ দিবে ছাগলগুলা। কেমন কোয়ালিটি, কেমন দাম চাচ্ছে সম্পর্কে আইডিয়া দিব আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মোটামুটি কালেকশন কি অবস্থা?
আছে ভাই অনেকগুলোই কালেকশন আছে। এখন আবহাওয়ার যে অবস্থা ভাই, যে মেঘলা আবহাওয়া আর মেঘের ভেতরে ভিডিও করা এখন হ্যাঁ কষ্ট, মানে বৃষ্টির কারণে গত সপ্তাহে তো আমরা ভিডিও করতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট। আচ্ছা, না না, তার তো অবশ্যই আজকে তো অনেক অবস্থা খারাপ, তারপরেও যেহেতু করা লাগবে।
এখন ওই অনিয়মের কারণে ভাই আজকে কষ্ট করে হলেও দর্শকের উদ্দেশ্যে বা ছাগল ক্রেতাদের উদ্দেশ্যে ভিডিওটা করা দরকার, এই জন্য করতেছি ভাই, অনেক কষ্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার একটু নাম্বারটা আর পরিচয়টা দিয়ে দেন।
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম পাথুরিয়া গ্রাম আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার হলো zero one seven two five double four one six two eight. এই নাম্বারে কন্ট্যাক্ট, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ।
তাই না?
জি
আচ্ছা, যদি কোনো ছাগল আপনাদের পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আসা সম্ভব আসবেন, আর না হলে বাসের মাধ্যমে ভাই পাঠিয়ে দেবে।
জি জি
তো চলুন।
জি জি আমরা আমরা ভাই মূলত যেনারা আসতে পারেন, আসে নিলে তো ভাই সবচেয়ে ভালো হয়।
হুম,
আর যারা আসতে পারেন না, আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ওনাদেরকে পৌঁছায় দেই বা পৌঁছায় দিয়ে থাকি।
যাক যাক আলহামদুলিল্লাহ। এর আগেও যেগুলো আসতে পারে না ভাই এভাবে বাসের মাধ্যমে পাঠিয়ে দেয়, এতে কোনো অসুবিধা নেই।
জি,
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই কীভাবে পাঠানো যায় সেভাবে আপনাদেরকে বলে দিবে।
বেশ অনেক কয়েকটা ছাগলই আছে, আপনার মাধ্যমে দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম, সীমিত,
দামগুলো থাকবে একবারে ভাই সীমিত, মানে একবারে পাইকারি দাম ভাই।
একবারে পাইকারি দাম ভাই কিন্তু এমনি।
এবং ভালো ভালো কালারফুল অনেকগুলো মাল আছে, প্রেগনেন্ট আছে, আর তারপরেও মানে দেখার মতো আছে।
আচ্ছা
ধৈর্য সহকারে আপনারা গোটা ভিডিওটা দেখবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, চলুন ধীরে ধীরে ছাগলগুলো দেখেন। এই ছাগলটা মাশাল্লাহ খুব সুন্দর একটা ছাগল। এই ছাগলটা আমার কাছে খুব চয়েস হলো। মোটামুটি দেখেন কালারটা দেখেন, হাইটটা কেমন ভাই?
ভাই প্রায় তিরিশ প্লাস হাইট ভাই।
প্রায় তিরিশ হাইট না?
জি, প্রায় তিরিশ মানে তিরিশ প্লাস।
আচ্ছা, এটা ইয়ে একটা ইয়াং ছাগল মনে হচ্ছে,
ইয়াং ছাগল ভাই, মাত্র দুই দাঁতের ছাগল ভাই।
দুই দাঁতের না ভাই?
জি ভাই, মহিলা ছাগল, বাঘা তোতার ক্রস ভাই।
এটা মহিলা না ভাই? আচ্ছা, তো তা ক্রস, অনেক সুন্দর কালার, কন গঠন সব এভারেজ ছাগলটা সুন্দর আছে। যদি অনেকে যারা এই ধরনের ছাগল চান নিতে পারেন। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
শুধু এই না ভাই, এটা এক মাস প্লাস বিট করানো আছে তোতা দিয়ে।
ওইটা এটা প্রজনন করা আছে?
জি জি, বিট করানো আছে।
দেখেন।
আমিও যদিও গ্যারান্টি দিতে পারি না, তবে বিট করানো আছে, আমি কানেকশন করছি, ওনারা বলে দিয়েছেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিতে চাইলে, এগুলো তো ভাই ডিমান্ডের ছাগল ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, কিন্তু সীমিত দাম ভাই, বাইশ হাজার পাঁচশো দাম ভাই।
না সীমিত করে দেন, আর একটু স্যাক্রিফাইস করে দেন।
ভাই দাম যে অনেক বেশি ভাই, তোতা ছাগল ভাই, বাঘা তোতা,
মানে সুন্দর আছে, চকলেট কালার তোতাপুরি, যদি ভালো লাগে একটু আলোচনার সুযোগ আছে তো না ভাই?
হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, ভালো লাগলে নিয়ে নেন। ছাগলের কোয়ালিটি কালার দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল, যেমন কালার তেমন হাইট। হাইটটা মোটামুটি কেমন আছে ভাই?
ভাই হাইটটা প্রায় তিরিশ আছে ভাই।
প্রায় তিরিশ। এটা কি জাত ধরে ভাই?
জি ভাই, এটা ভাই তোতার ক্রস ভাই, এটা নতুন চার দাঁত চলে।
এটা কয় দাঁতের ছাগল? চার দাঁত না ভাই?
জি ভাই।
অনেক সুন্দর একটা ছাগল কিন্তু। আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার আবার অরিজিনাল তোতা দিয়ে বিট করানো আছে ভাই, প্রায় মাসখানেক।
এটা প্রজনন করানো আছে না?
জি জি, প্রায় মাসখানেক হয়েছে।
কতদিনের?
আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেবো।
আচ্ছা, ভিডিও দেখাইতে পারবেন?
জি, ভিডিও দেখে মিল করে নেবে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা কেমন দাম নেবেন?
এটা ভাই কেউ নিতে চাইলে দাম করা যাবে না, পনেরো হাজার পাঁচশো ভাই একদম।
অনেক সুন্দর ছাগল, এই ছাগলটা আপনারা নিতে পারেন। ছাগলটা কিন্তু অনেক স্বাস্থ্যবান, ভালো এবং কালারফুল ছাগল, যদি ভালো লাগে নিতে পারেন। পনেরো হাজার পাঁচশো।
আলিম ভাই, এখানে এই ছাগলটা কিন্তু খুব সুন্দর একটা ছাগল।
ভাই বলেন।
এটা কি জাত ধরে ভাই?
এটাও ভাই শিরোর সাথে বিটল ক্রস ভাই।
এটা ক্রস না ভাই?
জি ভাই ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হলো হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে প্রায় উনত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর গঠনের একটা ছাগল। দাঁতে কয়টা গেছে ভাই?
জি ভাই। দাঁত ভাই নতুন চার দাঁত
চার দাঁত না? এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার আবার একটা দিক আছে ভাই, এটা যেখান থেকে কানেকশন করছি ভাই, উনি আবার বলে দিছে যে তিন তিন মাসের মতন গাভিন ভাই।
দিক বলেন। হ্যাঁ, আচ্ছা, তিন মাস হলো গাভিন আছে, মানে প্রজনন করা রাখছেন,
হ্যাঁ তিন মাস গাব। হ্যাঁ আবার এর যে শারীরিক গঠন ভাই, তাতে প্রেগনেন্ট শিওর মনে হচ্ছে।
তাই না?
জি উলান পালানগুলো সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আর গঠনটা কিন্তু খুব ভালো।
জি ভাই।
ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে ভাই এটা দাম নেব সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
জি ভাই।
এখানে আলোচনার কি অপশন আছে ভাই?
হালকা আলোচনা করবো ভাই, হালকা আলোচনা চলবে
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাই থেকে ছাগলটা নিতে পারেন, সতেরো হাজার। তারপর একটু আলোচনার সুযোগ আছে। আলিম ভাই, এখানে একটা অনেক কালারফুল সুন্দর একটা ছাগল, বাক্সাপ।
ভাই। বলেন। বাক্সাপ ভাই, বাক্সাপ।
এটা কি মিয়তি তোতা নাকি?
না ভাই, এটা ওই শিরোর সাথে তোতার কিছু অংশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই।
মোটামুটি দাঁতে কয়টা?
ভাই এটা ওই নতুন ছয় দাঁতে পড়ছে।
নতুন ছয় দাঁত। হাইটটা কেমন হতে পারে ভাই?
হাইট আছে ভাই তিরিশ একত্রিশ ইঞ্চি,
প্রায় তিরিশের মতো হবে।
তিরিশের মতো
এটা কি কোনো গাব বা প্রজনন করানো আছে কি?
ভাই। এটা বিট করে না আমি গ্যারান্টি দিতে পারবো না
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম নেবেন?
ভাই। এটা কেউ নিতে চাইলে দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো।
এখানে আলোচনার সুযোগ আছে না ভাই?
হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা নিতে পারেন, অনেক কালারফুল ছাগল। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা শিরোয়ের সাথে হালকা তোতা আছে ভাই। এই যে এই যে এই যে তোতার যে চিহ্নগুলো, হ্যাঁ মুখের পাঁচ দেখলে একটু বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মুখের ইয়া পাঁচটা দেখেন, মোটামুটি অনেক সুন্দর একটা। এটা কত হাইটের ছাগল ভাই?
এটা ভাই আঠাশ উনত্রিশ হাইট হবে ভাই।
আচ্ছা, কি জাত ধরা এটা বললেন?
ওই তোতার সাথে হালকা শিরো, শিরোয়ের সাথে হালকা তোতা ভাই,
আচ্ছা, তোতাপুরি ক্রস ধরা যায় মোটামুটি।
তোতার ক্রস ধরা যায় ভাই।
এটা আপনার কেমন দাম নেবেন?
এটা কিন্তু নিউ অ্যাডাল ভাই, এটা হিটে আসবে।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হিটে আসবে, অল্প দিনে হিটে আসবে ভাই।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু ভালো, তাই না?
জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এ ছাগলটা ভাই কেউ নিলে বারো হাজার পাঁচশো ভাই দাম।
আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই এটা একদম দিয়ে দিলাম,
বারো হাজার করে দেন জান।
দিলাম ভাই যান বারো হাজার দিলাম
আচ্ছা দর্শক ভালো লাগলে নিয়েন ছাগলটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একটা অনেক সুন্দর দুধের ছাগল, মোটামুটি ছাপাটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি জাত ধরে ভাই?
ভাই। এটা ওই শিরোর সাথে হালকা বিটল ভাই।
তাই না?
জি ভাই
শিরোহী আর বিটলের ক্রস।
ক্রস
আচ্ছা আচ্ছা, শিরোহী বিটলের ক্রস বলতেছে ভাই। এটা হাইটটা কেমন আছে ভাই?
ভাই। হাইট আছে একত্রিশ ইঞ্চির মতো।
একত্রিশ না? দাঁতে কয়টা ভাই?
দাঁত ভাই নতুন ছয় দাঁত
এটা কি কোনো গাব প্রজনন বা এরকম কিছু আছে?
ভাই। এটা আমি কানেকশন করছি, উনি বলছে চোদ্দ দিনের মতন উনি জি অরিজিনাল বেলচা তোতা দিয়ে বিট করে না ভাই।
প্রজনন করা দিছে। আচ্ছা যাই হোক, চোদ্দো দিন পনেরো দিন এগুলা ধরেন গ্যারান্টি হয় না, তারপরে প্রজনন করানো আছে।
হ্যাঁ কানেকশন করছি, আমি নিজে করাইনি ভাই।
হয় হয় না, আপনার কথা রাইট, উনি গ্যারান্টি দিতে পারে না। যাই হোক, এটা আপনার মোটামুটি কেমন দাম নেবেন ভাই?
ভাই আর পালানগুলো দেখছেন, একে রানিং ছাগল ভাই, রানিং ছাগল ভাই।
পালান তো মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ,
এটা ভাই কেউ নিতে চাইলে সতেরো হাজার পাঁচশো দাম ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি
এখানে আলোচনার সুযোগ আছে না?
হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাই থেকে নিতে পারেন ছাগলটা। ভাই এখানে একটা, এটা কি হরিয়ানার ক্রস নাকি?
জি ভাই বলেন। হরিয়ানার সাথে বিটল আছে ভাই,
আচ্ছা হরিয়ানা ক্রস, মোটামুটি অনেক সুন্দর গঠনের একটা ছাগল, তাই না?
হালকা বিটল আছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি হাইট কেমন এটা ভাই?
এটা হাইট ভাই তিরিশ প্লাস ভাই।
প্রায় তিরিশ প্লাস। দাঁতে কয়টা ভাই?
দাঁত ভাই মাত্র চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
এটা কি প্রজনন করানো আছে কি?
এটা ভাই দেড় মাসের মতো বিট করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও আছে?
না এটা ভিডিও নাই, বাদ বাকি এখন ভাই আমি গ্যারান্টিও দিতে পারি না, আর আল্লাহর ইচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম নেবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে ভাই ছোট্ট দাম উনিশ হাজার ভাই,
উনিশ হাজার। এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিতে পারেন, অনেক বড় একটা ছাগল মাশাআল্লাহ। এখানে একটা অনেক সুন্দর একটা, কি জাতের এটা ভাই?
এটা ভাই শিরোহের সাথে বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, শিরোহী বিটলের ক্রস না?
হ্যাঁ ভাই শিরোহী বিটলের ক্রস, মহিলা ছাগল।
আচ্ছা এটা কি মেয়ে না মহিলা? আচ্ছা দাঁত কি, দাঁতে কয়টা?
দাঁতটা দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ভাই দুই দাঁত থেকে চার দাঁতে এক খিল হয়েছে ভাই, তিন দাঁত আছে এখন।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা তাই না?
জি ভাই।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা উলান পালান দেখেন, একটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, আবার রানিং বিটও আছে প্রায় এক মাসের মতো ভাই।
দেখেন দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, এক মাসের মতো না?
বিট হ্যাঁ এক মাসের মতো বিট করানো আছে।
আচ্ছা তাহলে এটা আপনি কেমন দাম চাচ্ছেন
এটা ভাই আজকে তো আবহাওয়া খারাপ, যে কষ্ট করে আপনিও ভিডিও করতেছেন, আমরাও কষ্টে আছি। আজকে একবারে পাইকারি দামে ভাই, মানে অপশন ছাড়া বেচা কেনা আজকে।
বলেন? হুম,
এটা ভাই কেউ নিতে চাইলে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো দাম ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই
পনেরো হাজার করে দেন, পাঁচশো বাদ
প্রথমটাতেই কম দিব ভাই, দিলাম যান আপনার কথা, যান পনেরো হাজার টাকা দাম
দেন। দর্শক যদি ভালো লাগে ভারত থেকে আপনারা নিতে পারেন, পনেরো হাজার টাকা দিয়ে আপনারা এই ছাগলটা দিবে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাই এখানে একটা কালারফুল, কি কালার এটা, কি জাতের ছাগল তাই না?
ভাই বলেন। ভাই এটা শিরোহী ভাই, শিরোহী ক্রস। জি ভাই।
আচ্ছা এটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে একত্রিশ প্লাস ভাই।
দাঁতে কয়টা ভাই?
ভাই নতুন চার দাঁত চলে ভাই।
চার দাঁত না?
জি ভাই।
এটা কি কোনো প্রজননের কোনো তথ্য আছে
এটা এটা বিট করানো আছে অরিজিনাল তোতা দিয়া, অরিজিনাল তোতা দিয়ে বিট করানো আছে। আমার কাছে ভিডিও আছে প্রায় এক মাস বিট করানো বয়স।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এই ছাগল ভিডিও দেখাইতে পারবেন?
কেউ নিতে কেউ নিতে চাইলে ভাই ভিডিও মিল করে, হ্যাঁ ভিডিও দেখাই দেবো, ভিডিও মিল করে নেব
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, প্রজনন করানো আছে, সেই ভিডিও আছে, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনি দেখা দিতে পারেন, ভাই দেখা দিতে পারবে। এটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। একের পাইকারি দাম আঠারো হাজার পাঁচশো ভাই, পাইকারি দাম আঠারো হাজার দাম ভাই।
পাইকারি একবারে? আর একটু সেক্রিফাইস হয় না? আচ্ছা ঠিক আছে দর্শক যদি ভালো লাগে ভাই ছাগলটা নিতে পারেন, আঠারো হাজার হলে দিয়ে দিবে। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস। এটা কত হাইটের ছাগল?
জি ভাই। এটা ভাই তিরিশ প্লাস হাইট আছে, নতুন দুই দাঁত চলে ভাই।
আচ্ছা দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি কোনো মানে প্রজননের কোনো তথ্য আছে?
না এটা এটা ভাই ওই বিট করানো আছে, কানেকশন করছে, ওনারা বলে দিছে, আমি তো তো আমি গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি দিতে পারি না।
তথ্য জানেন না, যাই হোক অসুবিধা নেই।
এটা মোটামুটি কয় দাঁত বললেন?
দুই দাঁত চলে নতুন
দুই দাঁত চলে। মোটামুটি অনেক সুন্দর কালারিং ছাগল একটা। এটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। এটা কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো দাম ভাই।
পনেরো হাজার পাঁচশো। আর একটু স্যাক্রিফাইস করা যায় ভাই?
করা যায় না ভাই, ছোট দাম বলেছে
ছোট দাম। আচ্ছা ভাই, ছোট দাম বলছে, যদি হয় নিয়ে। আলিম ভাই, এখানে একটা বড়, এটা কি শিরোহী দাঁত ধরে
ভাই। এটা হরিয়ানা ভাই।
তাই না?
হ্যাঁ, শঙ্কর সিং ভাই গেছে, সিং শঙ্কর সিং।
এটা কত হাইটের ছাগল ভাই? পেঁচানো শিং,
এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই,
অনেক বড় একটা দুধের ছাগল।
বড় ছাগল ভাই।
মোটামুটি এটা কয় দাঁত গেছে বললেন
ভাই এটা নতুন ছয় দাঁতে পড়ছে মাত্র
তাই না? আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা কিন্তু অরিজিনাল হরিয়ানাতে বিট করে আছে, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে না?
জি, এক মাস প্লাস বিট করে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ভিডিও দেখতে চান ভাই দেখা দিতে হবে। এটা কেমন দাম নেবেন?
ভাই। এটা কেউ নিতে চাইলে ভাই সাতাশ হাজার দাম ভাই।
সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, ছোট্ট দাম, আলোচনা করা যায় না, তারপরে হালকা সুযোগ রাখবো ভাই।
আলোচনার সুযোগ আছে না একটু? আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক বড় ছাগল একটা। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন ভাই। এটা শিরোর সাথে হালকা বিটল ভাই।
আচ্ছা, শিরো বিটল ক্রস না ভাই?
জি ভাই, দুই দাঁত চলে ভাই।
এটা দাঁতে কয়টা ভাই ছাগল? দুই দাঁত। হাইটটা কেমন হতে পারে এটা ভাই?
হাইট আছে ভাই আঠাশ উনত্রিশ হাইট আছে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন
এ ছাগলটা ভাই আবার এক মাস প্লাস প্রেগনেন্টও আছে ভাই।
তাই না?
হ্যাঁ, বিট করানো আছে মোটামুটি, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, আল্লাহ চাইলে বাচ্চা হবে, না হলে নাই। মোটামুটি এটা কেমন দাম?
এই যে এই যে পালানটা দেখেন না ভাই, কত সুন্দর ক্লিয়ার পালান
এই দেখেন পালানো ভালো আছে, অসুবিধা নেই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা কেউ নিতে চাইলে বারো হাজার দাম, ছোট্ট দাম,
বারো হাজার। আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা সুযোগ রাখবো ভাই।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিয়েন, অনেক সুন্দর ছাগল। এই ছাগলটা কত সুন্দর একটা ছাগল, হরিয়ানা ক্রস না ভাই?
হরিয়ানার সাথে ভাই হালকা শিরোহী মিক্সড হয়েছে
আচ্ছা, এটা হলো হরিয়ানা ক্রস ধরে এগুলো ছাগল। মোটামুটি এটা হাইটটা কেমন ভাই?
ভাই। হাইট আছে তিরিশ ইঞ্চির মতো হাইট আছে, নতুন চার দাঁত ভাই।
তিরিশ। দাঁত দাঁতে কয়টা ছাগল না? এটা কি কোনো প্রজননের তথ্য আছে?
এটা ভাই অরিজিনাল তোতা দিয়ে বিট করে নিয়েছে ভাই। ভিডিও আছে আমার কাছে, হ্যাঁ ভিডিও আছে।
ভিডিও আছে কি? আচ্ছা, ভিডিও আপনারা দেখে নেবেন। এটা কেমন দাম নেবেন?
এ একবার রানিং ছাগল ভাই। এই যে পালন মালানগুলো দেখেন কত সুন্দর।
দুধের পালানো ভালো আছে। হ্যাঁ, দুধের পালানো ভালো আছে আলহামদুলিল্লাহ। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো দাম ভাই, হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই? দর্শক যদি ভালো লাগে নিয়েন, অনেক সুন্দর গঠনের ছাগল। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
যা ভাই বলেন ভাই। এটা শিরোর সাথে হালকা তোতা আছে ভাই।
শিরোহী তোতা ক্রস না ভাই?
এই যে ভাই, এই যে কপাল টুক দেখলে এই যে তোতা আছে এটা বোঝা যায়।
তাই না?
জি ভাই,
আচ্ছা, মোটামুটি এটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে ভাই প্রায় একত্রিশ ইঞ্চি ভাই।
প্রায় একত্রিশ ইঞ্চি না ভাই?
জি জি, মহিলা ছাগল ভাই, নতুন দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না? দাঁতছে, দাঁতে কয়টা? দুই দাঁত।
জি, এ ছাগলটা ভাই কেউ নিতে চাইলে আঠারো হাজার দাম ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন? আঠারো হাজার।
জি,
এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা সুযোগ দেবো ভাই।
আচ্ছা, হালকা সুযোগ আছে, যদি দর্শক আপনাদের ভালো লাগে ভাইরা ছাগলটা নিতে পারেন। অনেক সুন্দর একটা গঠনের ছাগল। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই বলেন ভাই। এটা শিরোর সাথে বিটলের ক্রস, খাসির বাচ্চা ভাই, খাসি ভাই।
এটা খাসি ছাপা দেখেন, এটা শিরোহী ছাপার যে ছাপাটা, এটাই সেই ছাপা ধরা হয়। এটা দাঁত দাঁত থেকে ছাগলটা
ভাই নতুন বাচ্চা ভাই, ছয় মাস প্লাস বয়স ভাই।
ছয় মাস প্লাস। হাইটটা কেমন হতে পারে ভাই?
এতে কানগুলা দেখেন ভাই এক ফিটের মতো লম্বা।
একের একের
হাইটটা আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ভাই অনেকে খাসি চায় তো ওই জন্য দুই একটা রাখা লাগে।
হুম অবশ্যই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিতে চাইলে দাম দর করা যাবে না, একুশ হাজার পাঁচশো ভাই দাম।
একুশ হাজার। আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
একুশ হাজার দাম দিলাম ভাই।
আচ্ছা, ভালো লাগলে নিয়েন ভাইয়ের থেকে। এখানে একটা খয়েরি কালার ছাগল, এটা কি মেয়ে নাকি মহিলা?
ভাই মহিলা ছাগল ভাই।
এটা কি জাতের ধরে ভাই?
এটা ভাই মিয়তি তোতা ভাই,
মিয়তি তোতা। এটা দাঁতে কত?
নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল। দাঁত কি পড়ছে?
দাঁত এখনো পড়েনি, তারপরে দেখে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, পড়েনি পড়েনি।
না ভাই দুই দাঁত নেই।
আচ্ছা, একটু আগায় দেন, হালকা আগায় দেন বাস। এটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে ভাই উনত্রিশ ইঞ্চি মতো
অনেক মোটামুটি। এটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। এটা তো ছাগলটা ভাই বিটও করে না আছে, আমি যেখান থেকে কানেকশন করছি উনি বলছে এক মাস প্লাস বিট করে না, তোতা দিয়ে বিট করে না আছে ভাই, অরিজিনাল তোতা দিয়ে।
তোতা দিয়ে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিতে চাইলে আঠারো হাজার পাঁচশো দাম ভাই, হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে না ভাই? আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইদের ছাগলটা নিতে পারেন, আলোচনার সুযোগ আছে।